আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। রমিজ লাক্সারি ফার্নিচারের নতুন বেডরুম সেটের ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে দেখাবো ইতিহাস রেকর্ড করা এক বেডরুম সেট, বাংলাদেশে এই প্রথম এবং ইউটিউব ফেসবুকে এমন বেডরুম সেটের ভিডিও কিন্তু এই প্রথম দিচ্ছি আজকে রমিজ লাক্সারি ফার্নিচার থেকে। আজকে দেখবো যেটি কি বেডরুম সেট তৈরি হয়েছে, বিস্তারিত জানবে শোরুম থেকে রমেশ আঙ্কেলের কাছে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আঙ্কেল কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আঙ্কেল আপনি কেমন আছেন?
বা আঙ্কেল অনেক অনেক আল্লাহ রাখছে, ভালো রাখছে। আমাদের ভিউয়ার্সরা আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আজকে যে বেডরুম সেটটা নিয়ে আসছি, বিশ্বের সেরা bedroom set, quality full design, interior design bedroom সেটটা। যারা ইন্টেরিয়র বাড়িগুলো করছেন, কোয়ালিটি ফার্নিচার গুলো খুঁজতেছেন, সরাসরি ভিজিট করবেন রমিজ লাক্সারি ফার্নিচারে। রমিজ লাক্সারি ফার্নিচার আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি ফার্নিচার। আজকে যে বেডরুম সেটটা কি কি আপনাদেরকে দিচ্ছি একটু দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ফুল বক্স একটি খাট দেখতে পাচ্ছেন, সাথে একটা ডিমান্ড থাকতেছে, দুই পাশে দুইটি লাক্সারি সাইড বক্স থাকতেছে, তারপরে হচ্ছে একটা মোবাইল ড্রেসিং টেবিল থাকতেছে, তারপরে দেখতে পাচ্ছেন ছয় পাল্লার বিগ সাইজ একটি আলমিরা থাকতেছে, তারপরে চমৎকার একটি টেস্টার ড্রয়ার থাকতেছে, তারপরে হচ্ছে একটা টাচ মিরর, একটা ভ্যানিটি, যে ভ্যানিটি সামনে দাঁড়াইলে ভাইরাল হয়ে যায়।
এটা মূলত তৈরি কি দিয়ে?
কেননা জি এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে আমরা সম্পূর্ণ কাজ করেছি। কালারটা হচ্ছে সম্পূর্ণ ডুকোপিন কালার, কোয়ালিটি ফুল ফার্নিচার। ইনশাল্লাহ যারাই কোটি টাকার বাড়ি করছেন দুই চার পাঁচ কোটি দিয়ে দিয়ে, তাদের জন্য আজকে এই ভিডিওটি। কেননা অনেকজন খুঁজতেছেন ভালো মানের বেডরুম সেট, যারাই দেখেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আর যাদের যে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যাদের জায়গা ছোট তারা আমাদের কাস্টমাইজ করে নিতে পারবেন, যাদের মাস্টার রুম আছে বড় রুম, তাদের জন্য এই বেডরুম সেটটা ইনশাল্লাহ
আচ্ছা, এই বেডরুম সেটটা আঙ্কেল, এত সুন্দর বেডরুম সেট তৈরি করার উদ্দেশ্যটা কি একটা?
তৈরি করার উদ্দেশ্যের মূল উদ্দেশ্য হচ্ছে যারা অনেক দেখা যাচ্ছে কি ভালো মানের বাড়ি করে থাকে, মানে হিসাব করে কি আমি একটা ভালো বাড়ি করছি, তেমন একটা ভালো একটা বেডরুম সেট আমার দরকার।
হুম,
তা আমি হিসাব করে দেখলাম আমাদের বাংলাদেশে অনেকজন বড় গরিব রাষ্ট্র, আপনি খুঁজে দেখেন গরিব রাষ্ট্র আমাদের গরিব রাষ্ট্র না, মোটামুটি মধ্য আয়ের দেশের লাস্ট রাষ্ট্র। কেননা সবাই চিন্তাধারা করে আমি একটা ভালো মানের একটা জিনিস ইউজ করি, ভালো একটা জিনিস ইউজ করি, সবাই টাকা পয়সা ইনকাম করে কম আর বেশ, কেউ বেশি করে কেউ কম করে।
হ্যাঁ এটা অবশ্যই।
কেন কেন এই কারণে আমার মূল উদ্দেশ্য হলো যারাই ভালো মানের জিনিস চায় তাদের একটা দরকার পড়ে, এই কারণে আমি বিগ বাজেটের বেডরুম সেট করে করে থাকি।
মানে প্রবাসী ভাইরা যারা আছেন,
কেননা প্রবাসী ভাইরা যারা অনেক কষ্ট করে পরিশ্রম করে টাকা উপার্জন করে, তারা মনে করছে কি আমি ভালো একটা বাড়ি করছি, ভালো একটা বেডরুম সেট দরকার।
মানে কোটি টাকার বাড়িতে লক্ষ টাকার বেডরুম সেট।
হ্যাঁ, কোটি টাকার বাড়িতে লক্ষ টাকার বেডরুম সেট নিয়ে গেলে একজন অবশ্যই দশজনে বলবে না একটি বেডরুম সেট নিয়ে আসছি। আমি ওই ক্ষেত্রে আমি প্যাকেজ গুলা ইনশাল্লাহ করে থাকি।
আচ্ছা, এটা বিস্তারিত আলোচনা করি তাহলে আমরা।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আমরা যে কি কোয়ালিটি দিচ্ছি, আমরা ভিডিওটা বেশি বড় করব না। আমাদের যে প্রত্যেকটা ডিজাইনই দেখেন ইউনিক ভাবে আমাদের কাজ করেছে। এই যে দেখেন আমাদের পাল্লাটা আছে না, পাল্লাটা দেখবেন অটোমেটিক লাগতেছে। আমি অন্য পাশেটা দেখাই দেই। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা চ্যানেল দেওয়া আছে। আবার অনেকে বলতেছে এখানে কি, এখানে চমৎকার ড্রয়ার দেওয়া আছে, এখানে অনেক কিছু জিনিস রাখতে পারবেন, অনেক কিছু।
আচ্ছা,
এটা হলো ভিআইপি ডিজাইন, এখানে আপনি যেভাবে সাজাইতে চান এভাবে সাজিয়ে রাখতে পারবেন ইনশাল্লাহ।
এই হলো খাট।
হ্যাঁ, তারপর দেখছেন আমার খাটের হেয়ার সাইডটা দেখেন খুবই চমৎকার ইউনিক ভাবে কাজ করেছে।
ওয়াও,
আর এই কালারটা হচ্ছে সম্পূর্ণ ডুকু পিন কালার।
মানে সাপের মাথার যে মণিটা থাকে, এই মণিটা কি এই নাকি মুকুটটা?
হ্যাঁ জি হ্যাঁ, এটাই মুকুটটা। এটা হলো, এটা হচ্ছে আপনার একটা সৌন্দর্য, একটা গেট আপ ডিজাইনটা, মানে আমরা ইউনিক ভাবে আমরা কাজ করি, সব জিনিসের একটা লোগো থাকে, ওই জিনিসটা আমরা একটা লোগো।
এটা কি লেগ সাইড? ও এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে লেগ সাইড। এখানে আপনি বাহিরে থেকে কম্বল আনছেন, ঠিক আছে, এখানে অনেক জিনিসগুলো আপনি রাখতে পারবেন, এটার মাঝে আপনি রাখতে পারবেন।
হ্যাঁ,
তারপর আপনি শুইতে পারবেন, তারপর বসতে পারবেন, আপনি কোনটা চান সব ইউজ করতে পারবেন। তারপর আমরা হ্যাঁ
সারাদিনে খাটে যে গুছানো কাঁচা কাপড় এখানে রাখতে পারবে।
হ্যাঁ তারপরে এখানে দেখেন আমরা ম্যাচিং করে ডিজাইনটা আমরা যে সম্পূর্ণ কাজ করা হয়েছে, ঠিক আছে, জি Same to same, এই পাশে যেরকম এটা এরকম ইনশাল্লাহ সেম টু সেম ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আরেকটা সাইড বক্স আছে, same design. আচ্ছা, এরপরে বেডরুমের পাশে বসে আর কি,
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন একটা মোবাইল ড্রেসিং টেবিল, ঠিক আছে।
হুম,
এই যে সচরাচর কোনো জায়গায় পাবেন না, যেগুলা লাক্সারি বেডরুম সেট গুলা করে থাকি আমি, এটির মাঝে একমাত্র মোবাইল ড্রেসিং টেবিলটা পাবেন। যারা সাজুগুজু করেন, শাড়ি টাড়ি পরবেন, পাঞ্জাবি পরবেন, ব্লেজার পরবেন, মাথা থেকে পাতা পর্যন্ত সরাসরি দেখতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে চমৎকার একটা ডোর রয়েছে, আপনি পার্সোনাল জিনিসগুলো রাখতে পারবেন, চ্যানেল দেওয়া আছে প্রত্যেকটাতে।
রাখার জন্য।
আমাদের কালার ফিনিশিং ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড।
ওকে, এই
তারপরে দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে আলমিরাটা দেখেন, কি বলবো মানে বলার বাহিরে।
মানে জাদুর বক্স,
এইখানে আপনার আজকে আমি একটু খুলে খুলে দেখাবো, দেখবেন।
মানে এক সাইড থেকে দেখবো আর কি।
হ্যাঁ, এক সাইড কে যদি দেখাই, আমি এখন এটা খুলতেছি, ভিতরে বাহিরটা দেখেন হান্ড্রেড হান্ড্রেড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এটা এখন ছেড়ে দিলাম, ঠিক আছে, আমি ধরবো না। এই যে দেখেন, এটা হলো সম্পূর্ণ হাইড্রোলিক্স কনসোল কবজা, হাইড্রোলিক্স, ঠিক আছে।
নিচে। আচ্ছা,
এই যে দেখেন, একটা পাল্লার মাঝে তিনটা করে কনসোল কবজা দেওয়া হয়েছে।
মানে আমরা এইটা নিয়ে কথা বলা শেষ করতে করতে এইটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে দেন এটা আমি সাইডে দিছি, এখন দেখেন এটা রেগে যাচ্ছে। তারপরে দেখেন এখানে এই যে দয়ে দেওয়া আছে, জায়গার উপর কারণে আমাদের কাছে সবসময় হিউজ পরিমাণ মাল থাকে, এটা অনেক এটা অনেক বড়, আমার জায়গার লাগে আমি খুলতে পারছি না।
ডয়ার দেখাবো। তাহলে এখানে আছে উপরে দুইটা পাল্লা, নিচে দুইটা পাল্লা, এখানে তিনটা ডয়ার।
জি হ্যাঁ, এই যে দেখেন আমার পাল্লাগুলো এই যে লেগে গেছে, এই যে দেখেন আওয়াজ করবে, ঠিক আছে, এই যে লেগে গেছে।
আচ্ছা, হয়ে গেছে। এখানে দুইটা
তারপরে এই যে দেখেন দুইটা ডয়ার, ভিতরে বাইরে হান্ড্রেড হান্ড্রেড কালার পাবেন ইনশাল্লাহ।
দুইটা ডয়ার থাকবে এখানে, আর এইখানে থাকবে বড় দুইটা পাল্লা।
এই যে দেখেন, কথা কাজে ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড পাবেন।
আসলে এই উপরে কাপড় চোপড় কেমন রাখবে? মানে ওইটা এক্সট্রা মোড়া নিতে হবে,
এখানে অবশ্যই কিছু কিছু না কিছু পাড়া দিয়া অথবা মোড়া দিয়া হ্যাঁ ই করতে হবে, কেন আমাদের একটা মোড়া দেওয়া আছে অলরেডি।
আলাদা মোড়া নিতে হবে,
হ্যাঁ এটা তো পারবে, এটা দিয়ে পারবে।
দেওয়া আছে, ওইটা নিয়েই জাস্ট উপরে উঠবে,
তারপরে দেখেন আমাদের এই যে দেখেন প্রত্যেকটা ড্রয়ার কম্পিউটার তালা, এখানে আমরা স্বর্ণ গয়না টাকা পয়সা ইনশাল্লাহ রাখতে পারবেন।
লকার থাকবে।
আর কালারটা আমরা ইনশাল্লাহ দেখেন ভিতরে বাইরে হান্ড্রেড হান্ড্রেড কালার করে দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আমার প্রত্যেকটা ড্রয়ার দেখেন পাল্লা দেখবেন এই যে লেগে যাচ্ছে, ঠিক আছে।
আর এই সাইডেও কি সেম টু সেম থাকবে?
হ্যাঁ সেম টু সেম। এই যে দেখেন, এই যে দেখেন একটু এই ড্রয়ারটা একটু দেখায় দেন, তাহলে ওই পাশে যেরকম এই পাশে এরকম, ঠিক আছে। এই হলো জাদুর বাক্স, ঠিক আছে, জাদুর বাক্স।
জাদুর বাক্স, হ্যাঁ।
এই যে অটোমেটিক লাগতেছে, অটোমেটিক কেউ বুঝতে পারে এটা আপনার যে ড্রয়ার, ঠিক আছে।
আচ্ছা,
সেম টু সেম এই পাশেও এখানে আছে, ঠিক আছে। তারপর এই পাশেও দেখতে পাচ্ছেন এখানেও আছে। আর হ্যান্ডেল গুলো দেখেন আমরা উন্নত মানের হ্যান্ডেল দিচ্ছি, ঠিক আছে।
উন্নত মানের হ্যান্ডেল। ওকে,
আর তালা গুলো কম্পিউটার তালা, ঠিক আছে, প্রত্যেকটা কম্পিউটার তালা দেওয়া আছে। আর এখানে দেখেন, তারপর দেখেন এখানে প্রত্যেকটাতে আমাদের এই যে চ্যানেল দেওয়া আছে, দেখেন অটোমেটিক লেগে খুলতেছে, ঠিক আছে।
সিস্টেমটা রিভার চ্যানেল
থ্রি না ফোর ফোর পার্ট, এই যে দেখেন, ঠিক আছে।
ফোর পার্ট না? আচ্ছা আচ্ছা ঠিক।
আর প্রত্যেকটাতে আমাদের একলি শীট দেওয়া আছে। আর কালারটা হচ্ছে সম্পূর্ণ কালার ডুকু প্রিন্ট, সম্পূর্ণ ফুল এমডিএফ দিয়ে আমরা কাজ করা হয়েছে।
এবার থাকবে ভ্যানিটি।
যারা হ্যাঁ যারা ভাইরাল হতে চান, ভাইরাল বেডরুম সেট, আমার সর্বপ্রথম আমি লক্ষ্য তারা বেডরুম সেট নিয়ে আসছিলাম বাংলাদেশের সর্বপ্রথম। আমি যখন টাচ মিরর ইউজ করি, এখন দেখবেন সচরিত সব দোকানে আপনি টাচ মিরর ভ্যানিটি পাবেন, টাচ মিরর অনেক কিছু পাবেন। সর্বপ্রথম উদ্বোধন করছে একমাত্র রমিজ লাক্সারি ফার্নিচার টাচ মিররে, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেখেন টাচ মিরর ডিজাইনটা দেখেন, আমাদের ড্রয়ার গুলো দেখেন ভিতরে বাইরে, এই এখান থেকে আপনি দেখতে পারবেন কসমেটিক গুলো কি কি লাগছে না লাগছে সরাসরি দেখতে পারবেন, জি।
কোনটা কি রাখা আছে?
তারপরে এখানে আমাদের এই যে জাদুর বাক্স, তারপরে এই যে জাদুর বাক্স, হ্যাঁ এখানে তিনটা থাকবে, এই যে জাদুর বাক্স, ঠিক আছে।
হুম, ঠিক, এখানে তিনটা থাকবে। আচ্ছা
কোয়ালিটি ইনশাল্লাহ টাকা পয়সা অনেক জনে হিসাব করে না, মনে করে আমি একটা কোয়ালিটি নিয়ে আসবো, তাহলে আমার কাছে আসতে পারেন। কেন আমি আমার কাছ থেকে কিন্তু ওই আছে না টাকা পয়সা সারা মাল দাম দিয়ে দিব, ওই ধরনের রোগ আমি না, ঠিক আছে।
আচ্ছা, এই ভ্যানিটির সাথে টুল থাকবে ম্যাচিং করা।
তারপরে এখানে দেখেন টুল দেওয়া আছে, চমৎকার টুল দেওয়া আছে।
ওকে,
অনেকজনে বলবে কি টাকা পয়সা ছাড়া, আমার কাছে কিন্তু টাকা পয়সা ছাড়া আমি মাল অর্ডার নিই না। আমার কাছে ভিডিও কলে উডিও কলে কথা বলবেন, দেখবেন, ভিজিট করবেন, ভালো লাগলে অর্ডার কনফার্ম করবেন। আপনি আমাদের সঙ্গে ভিজিট করেন, দেখেন আমি কি ধরনের কোয়ালিটি করে থাকি। আর Romij Luxury Facebook page, YouTube channel, TikTok channel video দেওয়া আছে, হাজার হাজার ভিডিও আছে। এবং ইনশাল্লাহ এখান থেকে দেখেও আপনি আমাদের কাছ থেকে দেখে একটা স্ক্রিনশট দিয়ে এমনি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, ভিডিও কলে কথা বলে।
এই বেডরুম সেটের আঙ্কেল দাম কত রাখবো আজকে?
হ্যাঁ, আর এই যে বেডরুম সেটটার প্রাইস একদম সবাই সাধ্যের ভিতরে নিতে পারতেছেন, মাত্র দিয়ে দিব দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই সেটটা নিতে পারেন। আরেকজনে বলতে পারেন ভাই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিভাবে? কারণ আপনি আমার মালকে দিবেন, আমাকে দিবেন না, ঠিক আছে?
আচ্ছা
আমার কোয়ালিটিকে দিবেন, আমার জিনিসকে দিবেন, ঠিক আছে? যদি ভালো লাগে তা নিবেন, ভালো না হলে আমার কোনো দরকার নেই। কারণ আমি
আচ্ছা, আমি একটা ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা যেহেতু দিয়েছেন, অ্যাটলিস্ট ম্যাট্রেস বালিশ চাদরটা ফ্রি দিবেন।
হ্যাঁ, এইটা ম্যাট্রেস বালিশটা ফ্রি পাবেন, গাড়ি ভাড়া আপনার বহন করতে হবে। আর আমি নর্মাল কোয়ালিটি কখনো তৈরি করি না, আমার কাছ থেকে নিতে হলে কোয়ালিটি নেন, ঠিক আছে? কোয়ালিটি মেনটেন করে নেন, আপনি সস্তা না পায় বস্তা ভরবেন না। আপনি একটা দশটা না কিনে একটা কিনুন, আপনি ঘরটাকে সাজান, ঠিক আছে? দুই টাকা বেশি হোক, একটা প্যাকেজে দেন আমরা এক লক্ষের বেশি হইব না দুইটা পঞ্চাশ হাজার বেশি হবে, কিন্তু আপনি কোয়ালিটি নিতে পারবেন।
আচ্ছা, এই বেডরুম সেটের সাথে যারা ম্যাচিং করে একটা ডাইনিং টেবিল নিতে চান তাদের জন্য?
হ্যাঁ, যদি আপনার ডাইনিং টেবিল লাগে, দরজা বেডরুম সেটের সাথে আপনার ডাইনিং টেবিল দরকার পড়ে, আমাদের কাছে এই বেডরুম সেটটার সাথে যারা এই ডাইনিং নিতে চান এটাই, তাহলে পড়বে বিশ হাজার টাকা, ছয় চেয়ার ডাইনিং, তারপরে আপনার টেন মিলি গ্লাস থাকবে, তিন ফিট বাই পাঁচ ফিট, বিশ হাজার টাকা। আপনি কুরিয়ার সার্ভিসে বললে আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে।
আর সামান্য আমরা অর্ডার নিয়ে থাকবো কুরিয়ার সার্ভিস ইয়াটা অ্যাড্রেসটা।
আচ্ছা, এছাড়া বিস্তারিত আরো কিছু জানতে হলে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন অথবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে রমিজ লাক্সারি ফার্নিচার নামে YouTube channel, Facebook page, TikTok অ্যাকাউন্টের লিঙ্ক সবকিছু দিয়ে রাখবো। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।